আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, তাড়াহুড়া করে বাসা থেকে বেরিয়ে গেলাম। কাজ করতে করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, মেয়ের স্কুলের একদম সময় হয়ে গেছে। আসার সময় চুড়ি, ঘড়ি আর রিংটা, হাতে রিংটা পরতে একদম সময় পাইনি, তাই রিক্সায় বসে পরে নিচ্ছি। আমি একদম সিম্পল এবং সাদা সিধে, খুব একটা সাজগোজ করি না, শুধু হাতে এই চুড়ি, হাতে ঘড়ি আর ফিঙ্গার রিং এটুকুই পরে থাকি, একদম সিম্পল আর সাদা সিধে। কেমন লাগছে সেটা কমেন্টসে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে খিলগাঁও রেলগেট চলে এসেছি। খিলগাঁও রেলগেট এসে কোনো রিক্সা পাইনি। এখানে তো গরুর বাজার বসেছে, সেখানে প্রচুর ভিড়, তার ও পাশ দিয়ে যাওয়ার কোনো অবস্থা নেই, তাই এখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। আর রাস্তায় প্রচুর জ্যাম, কিছু করার নেই। এই তো মেয়ের স্কুলে চলে আসলাম। মেয়েকে এখন স্কুলে দিয়ে তারপরে শিউলির বাসায় যাব। এই তো আজকে শিউলির বাসায় চলে আসছে। আজকে টিফিন আনিনি, আজকে আমাদের একটা পার্টি আছে, এর জন্য টিফিন আনা হয়নি। শিউলির বাসায় খেয়েছি ডিম ভুনা, মিষ্টি কুমড়া ভর্তা, শাক আর সিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল। এই তো মেয়েদের ছুটি হয়ে গেছে, মেয়েদের নিয়ে আমরা যাচ্ছি সেই পার্টিতে। আপনারা ভাবছেন তো কোরবানির ঈদের বন্ধ হয়ে গেল, এখন বাচ্চাদের নিয়ে কোথায় কিসের জন্য পার্টিতে যাচ্ছি।
তোমরা সবাই যাও, আমি তোমাদের একটু ভিডিওই করি। আন্টি কি এটা ব্লগে দিবেন? ইয়েস।
বাচ্চাদের নিয়ে সিমলা রেস্তোরাঁ মিনি চাইনিজে চলে আসলাম। আর এখানে এসেই আমরা মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম, কে কী খাবো সেটা অর্ডার দেবো। যে আমাদের পার্টি দিচ্ছে সে বললো তোমরা কি খাবে সেটা অর্ডার দাও। সবাই মিলে একটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানে বাচ্চারা সবাই এনজয় করছিল। আপনারা ভাবছেন তো সব বাচ্চাদের নিয়ে কেন খেতে আসলাম। আজকে জেসিকার জন্মদিন উপলক্ষে জেসিকার আম্মু আমাদের জন্য এই আয়োজনটা করেছে। এই তো বাচ্চারা দেখেন এখানে সবাই মিলে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে। বাচ্চাদের এই মুখের হাসিটা কিন্তু আমাদের মাদের অনেক ভীষণ ভালো লাগে, তাই না? আর আমরাও অনেক মজা করেছি, অনেক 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 ভালো লেগেছে। জেসিকার আম্মুকে আমাদের এই সুন্দর একটা সময় দেওয়ার জন্য জেসিকার আম্মুকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সুন্দর একটা সময় কাটিয়েছি, অনেক সময় বাচ্চারা একত্রে মিলে মজা করেছে। আর এই যে দেখেন সামিরার আম্মু, মামুনার আম্মু, আর এখানে আছে আয়শামুনির আম্মু আর স্নিগ্ধার আম্মু।
হাই বলে।
স্বামী মামা, এ স্বামী বলে স্বামী।
ওরা সবাই ক্যামেরার সামনে আসতে হয়তো অনেকে শাই ফিল করে কিংবা ফ্যামিলি থেকে পছন্দ করে না, তারপরেও ওরা আমাকে ভালোবেসে আমার জন্য ক্যামেরার সামনে একটু চলেই আসলো। আর এইদিকে বাচ্চারা অনেক আনন্দ করছে, বাচ্চারা নিজেদের মতো গান করছে। এই তো খাবারটা চলে আসছে, এই তো স্যুপ নেওয়া হয়েছিল, এই তো স্যুপটা সবাই যার যার মতো নিয়ে নিচ্ছে। আর আরও নেওয়া হয়েছিল অন্থন নেওয়া হয়েছিল। এখানে আমরা সবাই গার্জেনরা আলাদা টেবিলে বসেছি আর বাচ্চারা বসেছে আরেকটা টেবিলে। এই যে এখানে বাচ্চারা বসেছে, বাচ্চাদেরও ঠিক সেম স্যুপ দেওয়া হয়েছে, অন্থন দেওয়া হয়েছে, আর ওদের জন্য পিৎজা নেওয়া হয়েছে। এই তো বাচ্চারা সবাই গল্প করছে আর খাওয়া দাওয়াটাও ছেড়ে নিচ্ছে। বাচ্চাদের বাচ্চাদের ভীষণ ভালো লেগেছে। আর এই যে এখানে ওভেন বেক পাস্তাটাও নেওয়া হয়েছে আর চাউমিনও নেওয়া হয়েছে। এই যে সবাই মিলে আমরা খুব মজা করে আজকের এই খাবারটা খেয়েছি, অনেক সুন্দর একটা সময়ও কাটিয়েছি। আবার প্লাস আমরা সবাই মিলে অনেক সুন্দর একটা আড্ডাও দিয়েছি, ভীষণ ভালো লেগেছে। এই তো এই যে আয়শামণির আম্মু সবাইকে চাউমিনটা দিয়ে দিচ্ছে, আর আমি ওকে একটু প্লেটগুলি আগিয়ে দিচ্ছিলাম, ওকে একটু হেল্প করছিলাম। আর বাচ্চারা চাউমিন খেতে চাইলো না, বললো আমাদের আমরা আর কিছু খাবো না, কিন্তু তারপরেও বললাম একটু করে খাও। বাচ্চারা সবার মাদের কাছ থেকে একটু এক চামচ করে খেয়ে নিল। আসলে বাচ্চারা প্রচুর খেয়েছে, বাচ্চারা আর খেতে চাইছিল না। আমরাও শেষ মুহূর্তে চাউমিনটা ওইভাবে খেতে পারছিলাম না। এই তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, সবাই যার যার বাসায় ফিরে যাব। চলুন তাহলে আমরা সবাই এখন যার যার বাসায় বা যার যার গন্তব্যে ফিরে যাই। আবারও জেসিকার আম্মুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জেসিকার জন্য দোয়া করবেন, জেসিকা যেন মানুষের মতো মানুষ হয়ে বাবা মার সব ইচ্ছাগুলো পূরণ করতে পারে, বাবা মার সব কষ্টগুলো দূর করে দিতে পারে। সবাই অনেক অনেক দোয়া করবেন ওর জন্য। ধন্যবাদ। এ তো সবাই আমরা বেরিয়ে আসলাম, সবাই যার যার মতো রিক্সা নিয়ে চলে গেলাম। কিন্তু আমি, আয়শামণির আম্মু আর স্নিগ্ধার আম্মু রিক্সা পেলাম না, কারণ বিকেলে গরু কুরবানির গরুর হাটটা তো আরও আরও জমজমাট হয়ে উঠেছে। এর জন্য আমরা এদিকে কোনো রিক্সায় পাই না, প্রচুর রাস্তায় জ্যাম। এর জন্য আমাদেরকে খিলগাঁও রেলগেট পর্যন্ত হেঁটেই আসতে হলো, কিছু করার নেই।
সবাই মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে খিলগাঁও পর্যন্ত চলে আসলাম। খিলগাঁও পর্যন্ত এসে তারপর আমরা রিক্সা নিয়েছি। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। লাইক করতে কিন্তু একদম ভুল করবেন না। তিলপাপাড়ায় এসে প্রচুর একটা জ্যামের ভিতরে বসে রইলাম। অনেকক্ষণ বসে থাকার পর এই যে জ্যামটা একটু ছাড়লো। বিকেলে সন্ধ্যের পরে যেন জ্যামটা আরও বেশি হয়ে গেছে। অনেক লোকজন গ্রামের বাড়ি ঈদ উপলক্ষে চলে যাচ্ছে, আবার অনেক লোকজন যাচ্ছে গরুর বাজারে। এর জন্য প্রচুর একটা জ্যাম রাস্তায়, কিছু করার নেই, এই মুহূর্তে এটা মেনে নিতে হবে। আর ঈদের ঈদের আগের দিন থেকে পুরো ঢাকা শহর খালি, তখন যত খুশি তত আমরা ঘুরে বেড়ালেও কিছু হবে না, তখন শান্তি আর শান্তি। তাহলে আজকের মতো এই রাস্তা থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।